মেহমানদারির গুরুত্ব, এই ব্যাপারে কয়েকটি হাদিস শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 6475 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। নবীজি বলেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সেই ব্যক্তি কথা বললে যেন ভালো কথা বলে, অন্যথায় যেন চুপ থাকে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন মেহমানের সম্মান করে, সে যেন মেহমানকে সম্মান করে। তো নবী বললেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফালইউকরিম দাইফা, সে যেন মেহমানকে সম্মান করে। আল্লাহ আমাদের সকলকে মেহমান সম্মান করার এই সিফাত যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ, আর এই হাদিসটা হলো 1975 নাকি? এইভাবে বলি যাতে মনে রাখতে পারেন, অন্তত দুই একটা জায়গা যাতে মনে থাকে। 1975 হাদিস নাম্বার বলার একটা কারণ আছে আমার। এই নাম্বার বলার কারণ হলো আমাদের দেশের হাজার হাজার মানুষ যেন হাদিসের প্রতি উদ্বুদ্ধ হয়, এই জন্য নাম্বার বলা। গত বছরের আগের বছর একটা ছেলের সাথে হোমনা দেখা, হাটহাজারী মেশকাত পরে, তখন সে তখনই প্রায় 5000-এর কাছাকাছি হাদিস মুখস্থ করে ফেলছে। তার টার্গেট 20,000 হাদিস মুখস্থ করেছে। আমি বললাম কেন করেন? আপনার থেকে উদ্বুদ্ধ হয়েছি, সব তো আমিও পাবো। এই জন্য আমি নাম্বার বলি কেন জানেন? এই একটা কারণ, যাতে অন্য ছাত্ররা উদ্বুদ্ধ হয়। দুই নাম্বার আরেকটা কারণ আছে, হাদিসের নাম্বার বলতে পারাটাকে আমাদের দেশের কিছু মানুষ মনে করে হেরসে বড় আলেম দুনিয়াতে নাই, কেউ অনেকে মনে করে। এই ধারণা প্রত্যাখ্যান করার জন্য, এই ধারণাকে ভুল প্রমাণ করার জন্য হাদিসের নাম্বার আমি বলি। নাম্বার বলা জরুরি না, নাম্বার বইলা বুঝাই যে নাম্বার বলাটা আসলে এমন কোন কঠিন কাজ না। আমাদের দেশের এখন অনেকে নাম্বার বলে। আমাদের ইউসুফ বিন ইকবাল ভাই মাশাআল্লাহ কত সুন্দর আলোচনা করে, হ্যাঁ, তার হায়াতে আল্লাহ বরকত দান করে। তো নাম্বার কেন আমি চাই আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা কিছু কিছু নাম্বার বলুক, বলার পরে এরা বুঝায় দেয় যে নাম্বার বলা এটা তেমন কোনো ব্যাপার না। আমরা যারা নাম্বার বলি আমরা ভালো করে জানি যে আমাদের চেয়ে অনেক বড় বড় গভীর জ্ঞান সম্পন্ন হাজার হাজার লাখ লাখ আলেম আমাদের বাংলাদেশে আছে। কিন্তু নাম্বার বইলা কি বুঝাই যে ভাই নাম্বার বলাটা এটা আসলে বড় আলেম হওয়ার দলিল না। শুধু এই কারণে বলি, অনেকে ভাবে নাম্বার বলা মানে না জানি কিছু, আসলে না জানি কিছু না, না জানি কিছু না, এটা বোঝানোর জন্য নাম্বার বলা।
দেখবেন মাঝখানে শুরু হয়েছিল নাম্বারের এক ধোকা, কি বুখারী এত, মুসলিম এত, তিরমিজি এত, আবু দাউদ এত, হাদিস কিন্তু বলে না, খালি বলে বুখারী এত, মুসলিম এত, আবু দাউদ এত, নাসাই এত। আরে বাবা, এর চেয়ে বড় আলেম দুনিয়াতে নাই, কিন্তু হাদিসটা বলে না, হাদিস কিন্তু বলে না, হয়তো সর্বোচ্চ অনুবাদটা বলে দিবে। এখন আমাদের যে ছেলেরা মাশাআল্লাহ এখন বয়ান করতেছে, শুধু কি হাদিসের অনুবাদ বলে না, হাদিসও বলে, হাদিসও বলে। এটা আপনাদের সাধারণ মানুষদেরকে দেখেন, এই জন্য বলতেছি, নাম্বার বলতে পারা বড় আলেম হওয়ার দলিল না, এটা মনে রাখেন। নাম্বার আপনি চাইলেও কিছুদিন মুখস্থ করে বলতে পারবেন, বড় আলেম হওয়ার দলিল কখনো হাদিসের নাম্বার বলতে পারা না, এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে এক নাম্বার, যেন হাদিসের প্রতি ছাত্ররা উদ্বুদ্ধ হয়, এটা হলো আমার একটা টার্গেট। দুই নাম্বার, সাধারণ জনগণ যেন এই ভুলের মধ্যে না থাকে, নাম্বার বলাটাই মনে হয় বড় আলেম হওয়ার দলিল না। হাজার হাজার বড় গভীর জ্ঞান সম্পন্ন আলেম যারা আছেন, যারা হাদিসের নাম্বার বলে না, কিন্তু তাদের জ্ঞানের ধারে কাছেও যাওয়ার যোগ্যতা আমাদের নাই। এটা সত্যি কথা, আল্লাহর কসম এটাই সত্যি কথা। এই ধোকার মধ্যে আপনারা কিন্তু পড়বেন না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তো বলছিলাম সহিহ বুখারীর 1975 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেছেন, হাদ্দাসানি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস নবীর সাহাবী আমাকে বলেছেন কি, যে নবীর কাছে আমার ব্যাপারে এই সংবাদ গেছে, আমি সারাদিন নফল রোজা রাখি আর সারা রাত নফল নামাজ পড়ি। এই সংবাদ আমার ব্যাপারে নবীর কাছে গেছে। আবার একটু বুঝেন আপনারা, নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তার ব্যাপারে নবীর কাছে সংবাদ গেছে, এই সাহাবী সারাদিন নফল রোজা রাখে আর সারা রাত নফল নামাজ পড়ে। নবী তারে ডাকছে, ডাইকা বললেন, আলাম উখবার, আমি তোমার ব্যাপারে কিছু কিছু বিষয়ে জেনেছি। সেই বিষয়গুলো হলো এই, আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, আমি শুনতে পাইলাম তুমি সারা রাত নফল নামাজ পড়ো, সারা দিন নফল রোজা রাখো, কথাটা কি সঠিক? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথাটা সঠিক, আমি সারা রাত নফল নামাজ পড়ি, সারা দিন রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আজকে থেকে আর করবা না। সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ও আফতির, মাঝে মাঝে রাখো না, কুম, রাতের কিছু অংশে জাগ্রত থাকো, ওয়া নাম, কিছু অংশে ঘুমাও। কি বললেন দেখেন, সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ও আফতির, মাঝে মাঝে রাখো না নফল রোজা, কুম, রাতের কিছু অংশ জাগ্রত থেকে ইবাদত করো, ওয়া নাম, আবার তুমি ঘুমাইবা। সাথে সাথে নবী বললেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের উপর তোমার হক আছে, ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, ওয়ালি আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে। ওয়ালিজাউরিকা আইলি দাইফিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি খালি রোজা রাখো, মেহমান আইসা বলবে ও আপনি রোজা, তাহলে আর খামো না আপনার নফল রোজা। তো তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার মেহমানের হক আছে। মাঝে মাঝে নফল রোজা রাখো। এরপরে নবীজি বললেন, শোনো, সবচাইতে উত্তম হলো তুমি প্রতি মাসের 3টা নফল রোজা রাখবা, 13, 14, 15, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এরপরেও যদি তুমি রাখতে চাও, একদিন রোজা রাখো, একদিন রাখো না, সেটা হলো দাউদ নবীর রোজা। দাউদ নবী একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না, এটাও তুমি রাখতে পারো। এক হাদিসে নবী বলছেন এটা উত্তম রোজা, তো তুমি এটা রাখতে পারো। যাই হোক, এই হাদিসে নবীজি তার সাহাবীকে ওসিয়ত করলেন কি, মেহমানের জন্য তোমার হক আছে, তাই তুমি সারাদিন রোজা রাখবা এমনটা যেন না হয়, মাঝে মাঝে নফল রোজা রাখবা, মাঝে মাঝে আবার রাখবা না। এখান থেকে মেহমানের মেহমানদারি করার গুরুত্ব বুঝে আসে। সহিহ বুখারীর বর্ণনা 6137 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, একদল সাহাবী নবীরে বললেন, হুজুর এক এলাকায় গেছি আমরা, আমাদেরকে মেহমানদারি করে না। নবীজি বললেন, ইন্নাজালতুম বিকাউমিন, কোন এলাকায় যখন যাও, কোন এলাকায় যখন অবস্থান করবা, মেহমান হইবা, আমারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফ ফাকবালু, ওই এলাকার জনগণ যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির আয়োজন করে, ওই মেহমানদারি গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, তারা যদি মেহমানদারি না করে তাহলে কি করবা? নিজেরা তাদের থেকে সুন্দরভাবে মেহমানদারি আদায় করে নিবা। নবীজি বলেন, এরা যদি মেহমানদারি না করে তাহলে সুন্দরভাবে মেহমানদারি আদায় করার চেষ্টা করবে। প্রথমে মেহমানদারি যদি করে কবুল করবা, যদি না করে আর এমন এলাকায় গেছো, মেহমানদারি আদায় করে নিবা। এখান থেকেও মেহমানদারির গুরুত্ব বুঝে আসে। আবু দাউদের বর্ণনা 3750 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলাতুদ দাইফ হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হলো অন্তত মেহমানকে এক রাত মেহমানদারি করা। অন্তত এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের কর্তব্য। নবীজি বলেন, তোমাদের কারো বাড়ির আঙিনায়, বাড়ির আশেপাশে তোমাদের কারো বাড়ির আঙিনায় যদি কোনো মেহমান উপস্থিত হয়ে যায়, ফাহুয়া আলাইহি দাইন, তাকে মেহমানদারি করা তার জন্য ঋণের মতো হয়ে যায়। কিসের মতো? ঋণ। ঋণ। এখন বলেন তো, আমার কাছে কেউ টাকা পাও না, ঋণ, তো ঋণ পরিশোধ করতে হবে না? নবীজি বলেন, অন্তত এক রাত মেহমানদারি করা মুসলমান হিসাবে এটা তোমার কাছে ঋণ, এই ঋণ তুমি আদায় করবা, মানে মেহমানের মেহমানদারি করে এই ঋণ তুমি পরিশোধ করবা। চাইলে তুমি এটা আদায় করতে পারো, ছাড়তে পারো। মানে নবীজি এখানে বুঝাইছে না, যেমন চায় তা করবা না, এই ঋণ তুমি যে পরিশোধ করা জরুরি। তো এই জন্য এটা মেহমানদারি তোমার কাছে অন্তত এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের কর্তব্য। আল্লাহ আমাদের সকলকে মেহমানদারির এই গুরুত্ব উপলব্ধি করে নিজেরাও যেন মেহমানদারি করতে পারি এবং মেহমানদারি সুন্নাহ মোতাবেক যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।